আমার ফ্লাইটের মেয়াদ আছে আরো 1 ঘন্টা। এই তাড়াতাড়ি আমি আসছি, সে আমাকে আমার মানা করে। কি কথা বলবো? 1 ঘন্টা আছে আমার সময়, সে আমাকে বলতেছে না না। এই হ্যালো স্যার, অফিসার আসেন, এদিকে আসেন না, আপনি ইচ্ছা করলে নিতে পারেন। শুনেন, আপনারা দুর্নীতি বন্ধ করেন প্লিজ। একটা প্রবাসীর পুরো লাইফ এটা জানেন আপনারা? জানেন সময় আছে আর 1 ঘন্টা, আপনারা কেন আমার মাল নেবেন না? কেন মাল নেবেন না? এটা এই জন্য কেন দেশ স্বাধীন করছি নাকি? হ্যাঁ, এই জন্য কেন দেশ স্বাধীন করছি? দেখেন 1 ঘন্টা সময় আছে, 1 ঘন্টা সময়, সে আমার মাল নিতেছে না। এই যে অফিসারটা আছে না, এই অফিসার আমাকে বলতেছে উপরে যাও, আমি উপরে গেছি, যাওয়ার পর আমাকে বলতেছে অন্য ফ্লাইট দিবে 30,000 টাকা দেওয়ার জন্য। এটা কি রে ভাই? এটা কি মুখে মূল্য নাকি এটা? হ্যাঁ, দেশে রেমিটেন্স পাঠায় 10 বছর ধরে, এটা কি কোনো মূল্য নাই? হ্যাঁ ভাই, আপনার লোক নেন, সরান। কে লোক নিব? কে লোক নিব? আপনি কে? Who are you? Hey man, who are you? Who are you? Who are you? কি ভাই, আপনি কিছু বলেন না?
কোন কোন আপনারা কোন সমস্যা নেই, আমরা কই হেদো না বিপদ।
হ্যাঁ, কিছু বলেন না কেন লেগা? হয়রানি হতেছে না, হইতেছে না?
কোন আপনি কোন কই সমস্যা নেই, কোন যা যা বিপদ দেখে
হ্যাঁ স্যার, স্যার আমার সময় আছে আর 1 ঘন্টা স্যার। সে আমার কাছ থেকে আমাকে বলতেছে উপরে যাও, আমি উপরে গেছি, আমাকে বলে 30,000 টাকা দাও। এটা কি স্যার? এই জন্য কি আমি দেশ স্বাধীন করছি নাকি? এই জন্য কি দেশ স্বাধীন হয়েছে স্যার? দুর্নীতি তো আগের মতো রয়ে গেছে
ভিডিও করবেন আবার বিচার।
স্যার। মনে সমস্যা নাই, আপনার বিচার করে দেন, আপনারা বিচার করে দেন, বিচার করে দেন। আমার কিন্তু ফলোয়ার 1 লাখ, 1 লাখ ফলোয়ার আমার কিন্তু। এই হচ্ছে বাংলাদেশের দুর্নীতি, দেখছেন? 1 ঘন্টা আমার টাইম আছে, 1 ঘন্টা টাইম। এ ভাই, এ ভাই, আপনারা কিছু বলেন না কেন? আজকে আমার, কালকে আপনার, আপনারা কিছু না বললে হইব?
আমাদেরকে বলছে 2:30 বাজে ফ্লাইট, এখন এখানে আসছি, আসার পরে বলতেছি যে 5টা বাজে ফ্লাইট, অপেক্ষা করো।
হ্যাঁ, 2:30 বাজে ফ্লাইট। হ্যাঁ, আমি আসছি, আমার ফ্লাইট 12টা 25, আমি আসছি কটা বাজে জানেন? 11টা বাজে আসছি, 11টা 20-এ আসছি আমি। সময় থাকে আরো 1 ঘন্টা আমার হাতে। তারপরে উনি এই যে অফিসার আছে না, সে আমাকে বলতেছে যে না দিতে পারবো না,
আমার 30,000 দিলে বলে দিকেন, 30,000 দিলে বলে দিকেন না,
বলতেছে না দিতাম, বলতেছে আপনি আমাকে 30,000 টাকা দেন, 30,000 টাকা দেন।
30,000 দিলে 30,000 দিলে তাহলে লাগাই দিতে পারেন।
আমি কোথেকে দেবো? কোথেকে 30,000 টাকা দেবো? উনি কেন আমাকে টাকার কথা বলবে? উনি ভালো কিছু বলবে আমাকে, উনি টাকার কথা কেন বলবেন? এই যে উনি আমাকে বলতেছে 30,000 টাকা দেওয়ার লেগে, এটা কি? এটা কি বাংলাদেশ?